তিনটা।
মাত্র তিনটা ফুটাইছো?
হ্যাঁ, এ বুঝছে ঝিলিক মিলিক ঝিলিক মিলিক লাগাই দিছে।
আটটা আটটা গুলি মারি তিনটা ফুটাইছো।
আরে বুঝছে মেয়ের হাত পাইছে তো একটু ধরার জন্য সুযোগ তো পাচ্ছে, বুঝছেন?
এরকম যে কি বলো?
হ্যাঁ, পায় বুড়া এরকম
হ্যাঁ, আগে বলো না কেন? আগে বললে তো আমি বুড়ারে ধরতাম।
বুড়া। হ্যাঁ
শারমিন, তোমার হাতে বন্দুক কেন?
হ্যাঁ বলো, এটা তোমার মাথায় মারার জন্য, তোমার মাথায় মারার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
মারেন না, জোরে মারি ডাইরেক্ট করে দিন।
কাকা ডরাইছে গো।
আমি মারি, এটা খালি বন্দুক লইন করবেন।
পারবা?
এক বন্দুক রাখে ডাইরেক্ট করন না।
শারমিন বন্দুক ফুটাচ্ছে।
এই আনসার
দাঁড়াও দাঁড়াও, কয়টা ফুটাইছো? দেখি ফুটাইতে পারো কিনা মারো।
দুই,
দুইটা। কয়টা ফুটাইছো? বেলুন কয়টা ফুটাইছো?
দুইটা দুইটা
নিচেরটা নিচেরটা মারেন।
কয়টা ফুটাইছো? শারমিন তো শিওর ভালো।
চার,
কই
এখানে
শারমিন
পাঁচ,
কয়টা কয়টা?
ছয়,
যায় না ভাই ভালো করে এখনো।
হ্যাঁ মারো, শিওরনি মারো, শিওরনি মারো। যে শারমিন বেলুন ফুটাচ্ছে। ওয়াও, ফুটছে তো সুন্দর।
আট, বিশ টাকা।
ফুটছে? কয়টা কয়টা ফুটাইছো?
তিনটা তিনটা
এই
তিনটা। গুলি মারি তিনটা, তিনটা ফুটাইছো যে মাত্র।
তিনটা ফুটাইছি, তত ফুটাইছি আমি। হ্যাঁ তিনটা। হ্যাঁ
আসলে শোনো, এটা কি শিওর করলা? হ্যাঁ, গুলি মারছো যে মাত্র আটটা গুলি মারি তিনটা গুলি ফুটাইছো যে।
এটা গুলি মারছি, গুলি। হ্যাঁ তিনটা করছি না, তিনটা ফুটাইছি তো, আটটা থেকে তিনটা দিয়েছি তো, হয়েছে তো।
হ্যাঁ, আটটা থেকে মাত্র তিনটা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখতেছেন শারমিন আটা গুলি মানে আটটা কয়টা? আটটা শুট করতো না? কয়টা?
আটটা দিছে তো তিনটা ফুটাইছি।
আটটা শুট করি মাত্র তিনটা। আটটাতে চাইতেও পারলা না।
কিছু
হ্যাঁ,
আমি মেয়ে মানুষ, এতটুকু করছি যে অনেক বেশি। তুমি?
কেমন লাগলো? হ্যাঁ, তোমার অনুভূতি কেমন লাগছে?
হ্যাঁ ভালো, আমার অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ
এটাই ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
মানে বন্দুক ধরলে অনুভূতি ভালো হয়,
না বন্দুক দিলে কি ভয় আছে নাকি?
ভয় নাই? আগে কি ফুটাইছিলে কখনো?
না আগে ধরি নাই।
আগে ধরো নাই?
না
আর ফুটাবেন?
এ প্রথম, এ প্রথম ফুটাইছো।
সুন্দর ফুটান, মারেন না।
আমি আমি তো মনে করছি তুমি আটটাতে আটটা ফুটাবা, যে এম নিতেছো, যে এমনি নিয়ে মারতেছো।
এই প্রথম দিয়েছে। আমি বুড়ার জন্য পারি নাই, বুড়া খ্যাট ক্যাট ক্যাট করে।
কাকু, বুড়া লোকটা কি বলছে
বুড়া বলে গুলি ধরতে পারি না। আচ্ছা আরো যদি হোক গুলি ধরে না পারে, আইলাম তো সিটিং হাওয়ায় কেন গুলি ধরে না পারি?
শুনছেন? এ বলে গুলি ধরতে পারে, ভাবে গুলি ধরতে পারে।
হম আমি তো তার তিনটা ফুটাইছি, তিনটা।
মাত্র তিনটা ফুটাইছো?
হ্যাঁ এ বুঝছে ঝিলিক মিলিক ঝিলিক মিলিক লাগাই দিছে।
আটটা আটটা গুলি মারি তিনটা ফুটাইছে।
আরে বুঝছে মেয়ের হাত পাইছে তো একটু ধরার জন্য সুযোগ তো পাচ্ছে, বুঝছেন?
এরকম যে কি বলো?
হ্যাঁ পায় বুড়া এরকম
হ্যাঁ, আগে বলো না কেন? আগে বললে তো আমি বুড়ারে ধরতাম।
বুড়া। হ্যাঁ নাহলে আমি আরো সুন্দর করে ফুটাইতাম।
এখন কেন আরো সুন্দর ফুটাইতে? আচ্ছা আমরা একটু সামনে যাই।
হ্যাঁ
আসো, এখন কই আসছো? আসছো কই? এটা
এখন তো পার্ক আছে, ওই দুইজন দুইজনের পাশে বসে থাকে, সেই পার্কে এলাম আমি।
পার্কে।
চলে আসো, এখানে জোড়া জোড়া সব, সব, সব কিন্তু জোড়া নাই।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া সব।
আমি সিঙ্গেল, আমার কোনো জোড়া নাই। আমি সিঙ্গেল না?
তুমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এই তুমি সিঙ্গেল কি? তুমি ডাবল?
তো তুমি সিঙ্গেল বলতে পারলে আমি সিঙ্গেল হতে পারবো না কেন?
না না, আমি সিঙ্গেল। এখানে সব ডাবল, এখানে সব ডাবল, একমাত্র আমি সিঙ্গেল।
তো তু আচ্ছা, ও যদি সিঙ্গেল হয় তাহলে আমি কি? আমিও সিঙ্গেল।
না না, তুমি সিঙ্গেল, তুমি ডাবল।
না, আমি ডাবল না, আমি সিঙ্গেল।
এই দিব, এখানে সব ডাবল ডাবল, আমরাই, আমি হচ্ছি একা সিঙ্গেল।